বেনামাজির ধর্মীয় কোনো পরিচয় নেই। বেনামাজি নিজেকে হিন্দু দাবি করতে পারবে না, এই রাইট নেই। মুসলিম দাবি তো করতে পারবেই না। বেনামাজি নিজেকে খ্রিস্টানও দাবি করতে পারবে না, এই রাইট নেই, এই অধিকার তাকে দেওয়া হয়নি। বেনামাজি কোনো ধর্মেরই নয়, একথা আমি বলিনি, একথা বলেছেন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। উনি বলেন, মান তারাকা সলাতা ফালা দীন লাহু, যেই ব্যক্তির সলাত নেই ওই ব্যক্তির কোনো ধর্মই নেই। শুধু কি তাই? বেনামাজির ঈমান নেই। সারাদিন যদি জিকির করে, নামাজ না পড়লে কি হয়েছে, মোর ঈমান ঠিক আছে, ওর ঈমান নেই, ও বেঈমান। যার ঈমান নেই তাকে তো বেঈমান বলে। বেনামাজি বেঈমান, এটাই চূড়ান্ত। আমি বলিনি, বলেছেন আবু দারদা রাদিয়াল্লাহু আনহু। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, লা ঈমানা লিমান লা সালাতা লাহু, ওই ব্যক্তির ঈমান নেই যার সলাত নেই।